নমস্কার আপনারা দেখছেন জি দ্রুত গতিতে সবার সাথে আমি অনুরাধা রয়েছি খবরে রক্তের প্রয়োজন মিটাতে শীতকে অপেক্ষা করি পুলিশের উদ্যোগে রক্তদান শিবির শনিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং রানীনগর থানা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয় রানীনগর থানা প্রাঙ্গণে রক্তের ঘাটতি মেটাতে এবং এলাকার গরিব দুস্থ অসহায় চিকিৎসার স্বার্থে সীমান্তবর্তী রানীনগর থানায় এই কর্মসূচি গ্রহণ করা হয় পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন কমিউনিটি পুলিশিং করেছি রানীনগর থানার পক্ষ থেকে মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে হান্ড্রেড ইউনিট আমাদের টার্গেট আছে আর আমরা আশা করছি ওটা হবে আর এটা আছে প্লাস আই চেক আপ ক্যাম্পও আছে ওখানেও এলাকার লোকজন মানে লাভান্বিত হবে ওর থেকে এটাই আমরা আশা করছি सर ये तो ये जो रानी पुलिस स्टेशन का एरिया सीमांत तो इलाका है और इधर क्या बोलना चाहोगे आप चाहेंगे एक तो सीमांत तो इलाका आज एक तो मैंने अनेक समय सुना जाए पीछे पड़ा हुआ इलाका आज तो उठाई जन हमरा कम्युनिटी पुलिसिंग हिसाब से यही प्रोग्राम निश्चित करके लोक लाभान्वित हो ब्लड डोनेशन थे मैंने अनेक जन आ, যখন ব্লাড থাকে আমাদের ব্লাড ব্যাঙ্কে তো জীবন বাঁচানো যায় আর আই চেক ক্যাম্প করা হয়েছে তাকে এলাকার যে বেশ মানুষ আছে যারা বাইরামপুর যেতে পারে না ওরা এখানে চেক আপটা হয়ে যাবে তারপরে পরে আগে যদি অপারেশন দরকার হয়তো করবে এটাই আমাদের মানে আশা আছে ঠিক আছে খুবই ভালো রেসপন্স আছে এখানে হান্ড্রেড ইউনিট বললাম আমরা টার্গেট করেছি আমরা আশা করছি সবাই এলাকার সহায়তা আমরা পুরো করবো এটা শীতের শীতের সময় ঘাটতি পূরণ করার জন্যই কি এই উদ্যোগ পুলিশের পক্ষ থেকে রক্তের রক্তের যে ঘাটতি চলছে এখন হ্যাঁ রক্তের ঘাটতি তো নেই বাট এরকম আমরা রুটিন করি আর এলাকার যারা এনজিও চলায় সামাজিক সংগঠন আছে ওরাও মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করে আমরা মিলেও করি তো মানে যেরকম কোনো রক্তের ঘাটতি না হয় এটাই আমার আমরা চাই আপনারা এতক্ষণ দেখছিলেন জি টিভি দ্রুত গতিতে সবার সাথে বিস্তারিত জানতে চোখ আমাদের ইউটিউব এবং ফেসবুকের পর্দায় এবং এই ধরনের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের ডিজিটাল সংবাদপত্র ডাব্লুডাব্লিউ ডাব্লিউ ডট জিটিভি লাইভ নিউজ ডট কম